আমাদের জানাজা এসেছে আমরা শহীদ পরিবার এবং ইনকলাব মঞ্চের পক্ষ থেকে এই বাংলার আপন জনসাধারণকে যদি আবার রাস্তায় নেমে আসতে বলি আপনারা এই জনস্রোত রক্ষা করতে পারবেন না সরকারকে স্পষ্ট করে বলে দিতে চাই হাদির খুনিরা যেখানে আছে যে এজেন্সির কাছে আছে অথবা দেশের বাহিরেও যদি যে থাকে সরকারের ওই দেশের সরকারের সাথে সমঝোতা করে খুনিকে আমাদের সামনে হাজির করতে হবে ঘন্টার হাজির বাংলাদেশের সামনে করতে প্রিয় বিপ্লবী ছাত্র জনতা যদি চব্বিশ ঘন্টার ভিতরে খুনিকে আমাদের সামনে উপস্থাপন না করে পরবর্তী প্রোগ্রামের জন্য আপনারা শপথ গ্রহণ করুন আমরা শহীদ শপথ গ্রহণ করব সেই শপথ গ্রহণ করার পর থেকে হাদির খুনিকে আমাদের সামনে প্রকাশ্যে হাজির করা না পর্যন্ত আমরা ঘরে ফিরে যাবো না প্রিয় সংগ্রামী জনতা আগামীকাল বিকাল তিনটায় হাদি চত্বরে আপনাদের সকলকে শহীদ শপথে অংশগ্রহণের আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি ধন্যবাদ সকলকে